মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমারই কাছে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। তুমি জানো না রে অবাগার মনে ব্যথা, আমি সারাক্ষণ বসে ভাবি তোমারই কথা। স্বপ্ন নীল দোলা দিয়ে থাকে দূরে দূরে, স্বপ্নের নীল দোলা দিয়ে থাকে দূরে দূরে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমারই কাছে, আমি বারবার ছুটে আসি তোমারই কাছে। তুমি আমার মনের খাতায় একটি পাখি, প্রেমের শিকল দিয়ে বাঁধিয়ে রাখি। কেউ যদি কেড়ে নেয় রাখি চোখে চোখে, কেউ যদি কেড়ে নেয় রাখি চোখে চোখে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমারই কাছে, আমি বারবার ছুটে আসি তোমারই কাছে। আজও মনে পড়ে যার সেই পুরনো স্মৃতি, ভুলতে পারি না তাই মিনতি। আজও মনে পড়ে সেই পুরনো স্মৃতি, ভুলতে পারি না তাই করি মিনতি। মিজানের ভালোবাসা রেখো যতনে, সাইফুলের ভালোবাসা রেখো যতনে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমারই কাছে, আমি বারবার ছুটে আসি তোমারই কাছে। মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।